পেশ করছি, বিষয় মহিলা সমিতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে চিনবে কি করে? আমি তো বড় গোবরা বাদামতলিয়াপাড়া ইসলামিক মাদ্রাসার ছাত্রী।
ও, তা তুমি কোথায় যাচ্ছ?
এই তো একটু মক্তবের দিকে যাচ্ছি। তা তুমি কোথায় যাচ্ছ?
এই তো একটু সামনের দিকে যাচ্ছি।
আচ্ছা, তুমি তো বললে সামনের দিকে যাচ্ছি, তা জায়গার নামটা তো বলনি।
ও, তাহলে বলতে হবে আমি সমিতি দিতে যাচ্ছি।
আচ্ছা, তুমি তো এই সমিতিতে যাচ্ছ, তো তোমাদের এতে কি উপকার হবে?
উপকার নেই, এতে অনেক লাভ। যেমন ওই পাড়ার ওই নাটের মা সমিতি নিয়ে অনেক কাজ করেছে, যেমন বাড়ি বানিয়েছে, মোটর সাইকেল কিনে দিয়েছে নাটের জন্য। শুধু তাই না, ওই পাড়ার ওই বল্টুর বউ, সাবান আলীর বউ, এরাও সমিতি নিয়ে অনেক উপকার পেয়েছে। তাই আমিও নিলে অনেক উপকার পাবো, তাই আমি সমিতি নিতে যাচ্ছি।
আচ্ছা, দেখবো কতটা উপকার হয়।
আল্লাহ, এক মাস পর আফরিনাকে দেখলাম, ওকে একটু দেখে আমার মনের কথাটা বলি। ও আফরিনা, ও আফরিনা।
কে ডাকছেন? আসছেন না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা তোমার সেই সমিতির কি উপকার হলো?
উপকার তো দূরের কথা, আমার আরো ক্ষতি হয়েছে।
কি কোথায় হয়েছে আমাকে একটু বলবে?
আমাদের একটা দোকান ছিল, সেটাও বন্ধ হয়ে গেছে, মাঠের জমিগুলো নষ্ট হয়ে গেছে, আর ওই লোকটা না আমাদের কাছ থেকে টাকা নিয়ে কোনো কাজই করেনি। তাহলে আমাকে এখন কি করতে হবে তুমি একটু বলবে?
তোমাকে এক্ষুনি তওবা করতে হবে।
তওবা করলে কি সব গুনাহ মাফ হয়ে যাবে?
অবশ্যই, তারপরেও যদি তুমি সেই সমিতি না করো তাহলে আল্লাহ পাক নিশ্চয়ই মাফ করে দেবে।
বোন, আমি তো তওবা করতে জানি না, তুমি কি আমাকে একটু তওবা করিয়ে দেবে?
অবশ্যই, তুমি আমার সঙ্গে সঙ্গে পড়ো। তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আজ থেকে তোমার সব গুনাহ মাফ হয়ে গেছে। আজ থেকে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে।
অবশ্যই পড়বো, কেন পড়বো না? আজ থেকে আমি সমিতি করবো না, সমিতি বই দিলাম ফেলে। বোন, আজ যদি তোমার সাথে আমার দেখা না হতো তাহলে মনে হয় আমি হারাম পথের দিকে চলে যেতাম। বোন, আজ তাহলে আমি আসি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।